আজকে যে উনি বর্ণাঢ্য যে তার কর্মজীবন শেষ করেছে, এই ধরনের মহৎ উদ্যোগে আপনি উপস্থিত হতে পেরেছেন। এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে আমাদের ধর্মীয় প্রেক্ষাপটকে গর্বিত করে। সে বিষয়ে আপনার অনুভূতি, ভালো লাগার জায়গাটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বিদায়ের যে অনুষ্ঠানটা হলো, এটা দেখে আমি খুবই আনন্দিত এবং খুশি <clears throat> যে আমরা মুসলিম, আমরা ইমানদার, আমরা নামাজ পড়ি, ওলামায়ে কেরামদেরকে কতটুকু সম্মান করা উচিত বা কীরকম সম্মানের উপযোগী তারা, এতটুকু আজকের এই ওনার বিদায়ী লগ্নে মুসল্লিয়ানে কেরাম আমরা যে উপলব্ধি করতে পারছি যে উনি আসলেই সম্মানী, ওলামায়ে কেরাম সম্মানী। এই বিষয়টা উপলব্ধি করাটাই আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকে। এই জন্য ওনার বিদায়ের লগ্নে আমরা সকলেই খুশি এবং এরকম ওলামায়ে কেরামদেরকে সম্মান দিয়ে বিদায় দিবে প্রত্যেক এলাকার থেকে, এটা আমরা আশা করি। কারণ এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা শুরু হয়েছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এই মিম্বারে সর্বপ্রথম আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিয়েছেন। এই মুসাল্লায়, এই মেহরাবে সর্বপ্রথম এভাবে ইমামতি করেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার থেকে সেই পর্যায়ক্রমে ওনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে শুরু করে আজ পর্যন্ত সেই ধারাবাহিকতায় ইমামের সেই মুসাল্লা এবং সেই ইমামের জায়গা, সেই মিম্বার অতি সম্মানিত এবং সেই সম্মানটুকু আমরা ধরে রাখার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে যে মুসলমান এখনও উলামায়ে কেরামদেরকে বুকে সিনায় ধারণ করে সম্মান দেওয়ার মতো যোগ্যতা মুসলমানদের আছে, মন মানসিকতা আছে। এই জন্য আজকের এই অনুষ্ঠানকে আমি অত্যন্ত সুন্দর হয়েছে এবং যুগ উপযোগী, সময় উপযোগী, ওলামায়ে কেরামদেরকে এটা প্রচার হবে, মানুষের মধ্যে সেই উদ্দীপনা আসবে, সকলেই উৎসাহিত হবে। ওলামায়ে কেরামদেরকে যেন এইরকম সম্মানিত সব জায়গায় হয়, এটাই আশা রেখে এই ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।